রামনবমীতে সম্প্রীতির এক অনন্য নজির বাদুড়িয়ায়। রামনবমীর মিছিলে ঠান্ডা জল ও মিষ্টি দিয়ে গলা জড়িয়ে আলিঙ্গন করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। বাদুড়িয়ার বাসিন্দা শিক্ষক শাহনাজ সর্দারের ব্যবস্থাপনায় মুসলিম যুবকরা রাস্তার ধারে ঠান্ডা জল, মিষ্টি নিয়ে এবং ফুল নিয়ে রামনবমীর মিছিলের জন্য অপেক্ষা করতে থাকে। মিছিলে হেঁটে আসা ক্লান্ত ঘামার্থ মানুষগুলোকে ঠান্ডা জল ও মিষ্টি দিয়ে গলা জড়িয়ে আলিঙ্গন করে সম্প্রীতির বার্তা দিলেন বাদুড়িয়ার মুসলিম সম্প্রদায়ের মানুষ।
সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। আজকে রামনবমীর যে প্রসেশন বা শোভাযাত্রা বেরিয়েছে বাদুড়িয়ার বুকে, তারা সবাই আমরা একই সঙ্গে ছোট থেকে বাদুড়িয়ার মাটিতে আমরা বড় হয়েছি। হতে পারে সে হিন্দু ধর্মের মানুষ, আমি মুসলিম ধর্মের মানুষ, কিন্তু আমাদের বাংলা তথা ভারতবর্ষের যে সংস্কৃতি, আমরা সবাই এক সঙ্গে চলার, যে ছোট থেকে আমরা বড় হয়ে উঠেছি একসঙ্গে চলতে চলতে, সে আমাদের মধ্যে যে সম্প্রীতির পরিবেশ, যে সম্প্রীতির বাতাবরণ, সেটা যাতে কোনো জায়গায় এতটুকু অক্ষুণ্ণ না হয়, তার জন্যেই আজকের এই র্যালিতে আমরা আমাদের তরফ থেকে আমরা জল, ঠান্ডা জল, আমরা পুষ্পবৃষ্টি, একটু মিষ্টিমুখ আমরা করিয়েছি। যেহেতু আজকে এটা একটা পবিত্র দিন, রামের জন্মদিন উপলক্ষে এই প্রসেশন, সেখানে আমরা চেষ্টা করেছি যে আমাদের যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, সত্যিই তো ধর্ম যারই হোক উৎসব সবার, আমরা সবাই এক, এটাই আমাদের সবথেকে বড় পরিচয়।
এটার মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছে?
এটাই একটাই যে ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে সম্প্রীতি, ভারতবর্ষের যে সৌহার্দ্য, ভারতবর্ষের যে ভ্রাতৃত্ব, সেটা কোনোভাবেই আমরা নষ্ট হতে দেব না। আমরা যেমন বিগত দিনে একসঙ্গে চলেছি সম্প্রীতির পরিবেশের মধ্য দিয়ে, আগামী দিনেও আমরা চলব এবং সবার উপরে মানুষ সত্য তার উপরে নয়, অর্থাৎ মানবতা, সেটাকে আমরা সঙ্গে নিয়ে চলব।